হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো কত মাছ, প্রথম থেকেই দেখাচ্ছি। ফার্স্ট মাছ ধরেছে, দেখো আমার দেওয়ার কত মাছ ধরে এনেছে। পুকুরে বীজ না কি বলে দিয়েছিল, তো সেখান থেকে মাছ ধরেছে। আর এগুলো পেয়েছে মুরগি, ছোট ছোট পুচ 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 pack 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 করেই যাচ্ছে খালি সারাদিন। এদের মুখের বিরাম নেই, কেন জানি না, এত ডাকছে খালি pick pack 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 pick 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 করে ডেকেই যাচ্ছে। এগুলো আমার যাকে ভিডিও থেকে দিয়েছে, তো আমাদের লিখেছিলাম দেয় নে, মুরগি নিতে গেলে আলাদা হাঁড়ি করতে হবে, মানে আলাদা হতে হবে, তারপর মনে হয় মুরগি দেবে, ওই জন্য দেয়নি। আমরা জয়েন্ট বলে আমার আমাকে দেয় না, শাশুড়ি মাকে দেয় নে, শুধু আমার যাকে দিয়েছে। তো মুরগিগুলোকে মেস খেতে দেওয়া হয়েছে। দেখো মুরগিগুলো কেমন মেস খাচ্ছে, দেখো টুক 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 করে, আর একদম বিরাম নেই, এদের মুখ বন্ধই করে না, প্যাক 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 করে সারাক্ষণই ডেকে যাচ্ছে, সারাক্ষণই ডেকে যাচ্ছে। তারপর আমরা যাচ্ছি বাগান ধারে, আমাদের ডাঁটা গাছের ডাঁটা পাততে। এটা আমাদের পুকুর ঘাট, নিজস্ব পুকুর কিন্তু এটা আমাদের, জানো। হুম, তোমরা কে কে সাঁতার কাটতে পারো গো বন্ধুরা, কমেন্টে জানাবে তো, আমি কমেন্ট দেখবো কে কে সাঁতার কাটতে জানো। আমরা এই পুকুরে সাঁতার কাটি, গ্রামের সাইড তো বুঝতেই পারছো। তো দেখো এখানে কত গেঁড়ি আছে, দেখো বড় লোকেরা গেঁড়ি কিনে খায়, আমরা গেঁড়ি তুলে খাই। পায় না ওরা কি করে খাবে, আর লোক বলবে আমরা গেঁড়ি খাই না, অথচ গেঁড়ি দিলে নাকের তলা দিয়ে চলে যায়, বুঝেছি। তো আমার যা যাচ্ছে টুক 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 করে। তো আমার ছেলেকে তুলেছিল প্রথমে, ভয় পাচ্ছে, চালে উঠতেই চাইছে না, একদম পড়ে যাবে পড়ে যাবে বলে তাড়াতাড়ি করে নামিয়ে দেওয়া হলো। তারপরে ওই দেখো সোলার টুং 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 করে ডলটা কি সুন্দর কোমর দোলাচ্ছে, সোলার সিস্টেম তো, তো কোমর নাচিয়েই যাচ্ছে, কোমর নাচিয়েই যাচ্ছে, কোমর কি সুন্দর লাগছে বলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কাকিমা বার করে দিয়েছিল, বলছে যতক্ষণ থাকবে ততক্ষণ এরকমই করবে, সোলার সিস্টেম তো, রোদ্দুরের উপরে। তারপর তো আবার খুব শ্বশুরকে তোলা হয়েছে, খুব শ্বশুরের গামছাটা ছেঁড়া, খুব শ্বশুর জানে না, ফুটো হয়ে গেছে গামছা। তো চালে উঠেছে, এবারে পারবে, সে ডাঁটা কাটতে উঠেছে, ডাঁটা ডাল চাষের জিনিস তো খেতে ভালোই হয়। আর ঢাকে কাঠি পড়বে, মানে চড়কের সময় চৈত্র মাসে ডাঁটার বলে ফেটে যায়, কেন জানো তো? কারণ চৈত্র মাসে চড়কে ঢাকে কাঠি পড়ে, ঢাকে কাঠি পড়লে ডাঁটা ফেটে যায়, পেকে যায়, তার মানে ওই জন্য আর খাওয়া যায় না, ওই জন্য যার জন্য আমরা পেরে নিচ্ছি। তো এখনই পেকে গেছে। তো ওপরের মানে দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে, প্রকৃতিটা কি সুন্দর। আমি তো হেভি ভালোবাসি প্রকৃতি দেখতে। গাছের পাতাগুলো, আকাশটাও দেখো, আর রোদ্দুরও প্রখর রোদ্দুর ছিল।
আর সজনে ডালটা পারছিল আমার শ্বশুরমশাই, এটা বসিয়ে দিয়ে গিয়েছিল। তো শ্বশুরমশাই আজ আমাদের সঙ্গে নেই, ওনার গাছেরই ডাঁটা আমরা খাবো আজ, উনি বসিয়ে রেখেছিলেন বলে তাই। খুব স্বাদের গাছ ছিল। ডাঁটা কাটা হয়ে গেল। এটা আমার শ্বশুরের ভাই খচ খচ করে কেটে দিচ্ছে, খচ খচ করে। পাঁচ কেজির মতন মনে হচ্ছে ডাঁটা হয়ে যাবে, যা ডাঁটা আছে পাঁচ কেজি হয়ে যাবে। পাইকারি দেবো দেবো বলছিলাম, তো পাইকারি আর দেওয়া হলো না, কারণ আমাদের যা লোক দিতে দিতেই শেষ। কারণ প্রথম গাছের জিনিস তো আমরা সবাইকে দিয়েই খাই, ভালো লাগে আর কি, সবাইকে দিলে ভালো লাগে। আমাদের কারোর এখানে গ্রামের সাইডে তো কারোর এরকমই হয় যে কারোর নতুন গাছে যদি কেউ কারোর কুমড়ো হয়, সে কুমড়ো চেলা চেলা করে সবার বাড়ি বাড়ি একটু একটু করে দেয়, ভালো লাগে যে চাষের জিনিস হয়েছে তোমরা একটু একটু খাও। কেউ লাউ দেয়, এরকম মানে দেয় আমাদের, বেশ ভালো লাগে। অনেক ডাঁটা পেরেছে, অনেক ডাঁটাও হয়েছে। এই নারকোল গাছটাও আমাদের, নারকোলও হয়ে আছে অনেক। যত নারকোল গাছ দেখছো তত নারকোল গাছ কিন্তু নয়, ওই একটা নারকেল গাছই আমাদের। আর এগুলো লেবু গাছ বসিয়ে দিয়েছিল শ্বশুর। দেখো অনেক ডাঁটা হয়েছে, ডাঁটাগুলো আবার একটা একটা করে ছড়তে হচ্ছে, নাহলে ডালগুলো আবার রেখে যেতে হবে। আর ডালগুলো কোথায় নিয়ে যাব বলে ওই জন্য ওখানেই রেখে দিয়েছে আর কি। ডাঁটা এখন আমরা ছড়ছি, বলছে এত ডাঁটা কী খাওয়া হবে, কী করা হবে? বলছি ডাঁটা দিয়ে অনেক কিছু রেসিপি হয় বলো, অনেক কিছু করে করে খাওয়া হবে। ডাঁটা এমনিই চিবাবো ঝাল করে, ডাঁটার ডাল করে খাবো, ডাঁটার চাটনি করে খাবো, সব করে খাবো। এটা আমার যা ডাঁটা কেটেই যাচ্ছে, ও একটা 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 করে কেটেই যাচ্ছে, ডাঁটা ছড়ে যাচ্ছে। তো অনেকেই ডাঁটা হয়েছে, তো আমরা বললাম পাইকারি দিলে তো হতো, কিন্তু পাইকারি কি আর নেবে, সবার কাছেই তো ডাঁটাই। দেখো পাঁচ কেজি হয়ে যাবে, বেশিও হতে পারে পাঁচ কেজির ডাঁটা। আমি নিয়ে যাইনি সত্যি কথা বলতে, আমার যা নিয়ে যাচ্ছে টুং টুং করে, ও যেতে পারছে না, কি ভারী হয়েছে ডাঁটাটা, বলছে এত ভারী কি করে নিয়ে যাব বলে যাচ্ছে। ও লম্বা বলে ওকেই বলেছি তুই চ নিয়ে, আমরা নিয়ে যাইনি। পুকুর ধার দিয়ে যাচ্ছি আস্তে আস্তে বাগান থেকে, বাগান ধার থেকে।
এসে ও মাছ কাটতে বসলো, জ্যান্ত মাছ নিয়েছে, তো জ্যান্ত মাছগুলো কাটলো। আবার জ্যান্ত মাছ ওলাই বলে গেছে যে রেসিপিটা করতে, পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে, সর্ষে বাটা পোস্ত দিয়ে, তো ওটাই হবে আপাতত। আর আমি কাটছি মোচা, মোচা কাটছি নিউ স্টাইলে। তোমরা কি মোচা এইভাবে কেটেছো কেউ? কেটে থাকলে তাহলে আমাকে একটু কমেন্ট করবে তো। মোচা কাটার স্টাইল, সবাই তো মোচা কাটে সিঙ্গেল সিঙ্গেল একটা করে করে নিয়ে, তো আমি ওইভাবে মোচা কাটি না, কারণ ওইভাবে কাটতে গেলে আমার মনে হয় যে দেরি হয়, দেরি হয় একটা একটা করে কাটি বার করবো। সেই দেশলাই কাঠির মতন ভিতরে কি থাকে না, ওগুলো শক্ত শক্ত কাঠিগুলো, ওগুলো গালে ফোটে, যার জন্য ওটাকে ফেলে দেয়। মানে মানুষ কত মানে রাক্ষস, মানুষ একদম রাক্ষস টাইপের, সব খায়। কলা গাছের দেখো মোচা ফুল থেকে স্টার্ট করেছে, কলা গাছের মোচা খাচ্ছে, কলা খাচ্ছে, থোর খাচ্ছে, কাঁচকলা খাচ্ছে, পাকা কলা খাচ্ছে, মানে কি বলবো, মানুষই পারে বলো। এই যে আমি এরকম করে আস্তে আস্তে না একটা একটা করে ছড়ে নিচ্ছি, নেওয়ার পরে এই এই দেশলাই কাঠির কাঠির মতন ওগুলো যেগুলো বার করে না সিঙ্গেল সিঙ্গেল করে, আমি সিঙ্গেল সিঙ্গেল করে বার করবো না, আমি পুরো একদম এক চোটেই মুঠিটা ধরবো আর টুক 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 করে কেটে নেবো। মানে হালকা চাপ দেবো, প্রেশার দিলে না ধারওয়ালা মুঠিতে হবে না, যেখানটা ধার থাকবে না সেখানটা ওই হলুদগুলো দেখা যাচ্ছে, ওগুলো চাপ দিলেই একটু প্রেশার দিলেই না, আর ওই দেশলাই কাঠির মতন ওগুলো খুসখুস করে উঠে যাবে, চলে আসবে হাতেতে। তো আমি যতটা নেব ওপর দিকটা ততটা বাদ দিয়ে নিচ্ছি, কচি দিকটা নেব। তো থেঁতো হয়ে গিয়েছিলো, পেকে গেছে। আর মোচাটার গতরটা দেখো না কি বড় মোচাটা, আমার বাপি দিয়ে গিয়েছিলো যদিও। তোমাদের দাদা মোচা খেতে, মোচার ডালনা খেতে হেভি ভালোবাসে, তো সেদিন গাব পাতার ডালনাটাকে মোচার ডালনা বলে খাইয়ে দিয়েছিলাম, আজকে মোচাই খাওয়াবো। রান্না করাটা আর দেখানো হয়ে ওঠে না। এই যে কাটছি দেখো, দেশলাই কাঠের মতন বেরিয়ে যাবে। এই দেখো দেশলাই কাঠের মতন টুকটুক করে বেরিয়ে যাচ্ছে। আমি এই সিঙ্গেল সিঙ্গেল করে করি না, দেরি হয়। আর এত বড় মোচাটা যে আমার, আমি তো মানে গেঁড়ি, ও আমার একটা বর বলে গেঁড়ি, ওই আমার বর বলে গেঁড়ি বলে, ওই জন্য দেখো না ধরতেও পারছি না, হাত তো ছোটো, খালি স্লিপ করে যাচ্ছে, ধরতেই পারছি না, দেখো না খালি স্লিপই করে যাচ্ছে। আর আমি টুক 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 করে কাটছি, কারণ এই এই সময়টাই না ভালোভাবে ধৈর্য ধরে করতে হবে। এমনিই মোচা ধৈর্য ধরে কাটতে হয়, কিন্তু ছাড়িয়ে নিলাম, নিয়ে এইটুকু ধৈর্য ধরে ছাড়ালেই ব্যাস করলেই দেশলাই কাঠিগুলো সব বেরিয়ে যাবে। তাহলে তোমার কি হবে বলো তো, একটা একটা করে আর কাটতে হবে না।
ওই বার করে আবার ওই ধরলাম, আবার কুচকুচ কুচকুচ করে কোটালাম, ওরকম করতে লাগবে না। এইভাবেই আস্তে আস্তে এই সময়টাই ধৈর্য ধরে করে নিলে ব্যাস, তাহলেই কাটা কমপ্লিট হয়ে যাবে। দেখবে আস্তে আস্তে কাটতে কাটতে দেখবে এই যে মোচার একটা ভিতরে ডাল থাকে না, ওটাও লম্বাভাবেই বেরিয়ে যাবে। অনেকে বলে যে বেরোয় না, আমি বলি ঠিক আছে দেখা যাক। তো এইভাবে কে মোচা কেটেছো আমাকে একটু কমেন্টে জানাবে। আর দেখতে দেখতে আবারও বলে দিই, আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন আছো দেখছো, তো দেখলে হবে না বন্ধু, সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও আর ঘন্টিটা বাজিয়ে দিও টাং করে, যাতে আমি যে ব্লগগুলো দিই যাতে তোমরা দেখতে পারো। আর আমাকে ভালোবেসো, বেশি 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 করে ভালোবেসো, তোমাদেরও আমি ভালোবাসবো, তা তবেই তো ভালোবাসাটা থাকবে বলো বন্ধুত্বে। দেখো আমি আস্তে আস্তে করে কাটছি, দেখো সব দেশলাই কাঠির মতন, ওগুলোকে আমরা দেশলাই কাঠি বলতাম, এখনও বলি ওই দেশলাই কাঠির মতনই, ওটা কী বলে আমি জানি না, যদিও ওই দেশলাই কাঠির মতন ওইগুলোকে বার করে নিচ্ছি। শক্ত কি দেখো সব বেরিয়ে যাচ্ছে, কিন্তু অনেকে বলে যে বেরোয় না, কিন্তু তো কেটে নিয়ে কেটে নিচ্ছিলাম। এবারে দেখাবো কেমন করে কোঁচাবো। দেখো পুরো একদম ওই দেশলাই কাঠিগুলো কেটে নিয়েছে। আর গতরটা দেখো না মোচাটা, বাপরে বাপ কোথায় এত মোচাটা হয়েছিল। যেগুলো বাকি ছিল সেগুলো আবার দেখে দেখে ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে করে, এই যে সব ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মোচা কাটাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাধারণত সবাই তো ডালনা টাল্লা রান্না তো সবাই করে, কাটাটা এইভাবে কাটে কজন, আমি সেটাই দেখাতে চাইছি তোমাদের আজ। আর আমার হাতটা তো খালি স্লিপ করে যাচ্ছে, ছোট হাত তো আমার, খালি মানে গেঁড়ি মানুষ হলে যেটা হয়, গেঁড়ি মানুষ আর মোটা হয়ে গেছি দিন দিন, খাচ্ছি আর মোটা হচ্ছি। তোমরা ভাববে কিন্তু আদেও না, আমি ওষুধ খাই বলে যার জন্য মোটা হয়ে যাচ্ছে। তারপর মোচাটা কেটে নেব, টুকটুক টুকটুক করে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের আবারও বল, তো কেটেই নিচ্ছি দেখো। এবার আরও ছোটো ছোটোগুলো যেগুলো আছে না সেগুলো তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, একটা দুটো থাকলেও তো করা যাবে না, তো যার জন্য করছি আমি ওইভাবেই করে যাচ্ছি, ঠিক আছে। আস্তে আস্তে এইটা না খুব ধৈর্য ধরে করতে হবে, মানে মোচা তো বলাই আছে যে মোচা কুটতে দরম, মানে দরম মানে কি কুটতে ভালো লাগে না, যে বসে বসে ব্যথা হয়ে যায়, পিছন ব্যথা হয়ে যায়, পায়ে লাগে। মোচা আর কড়াই শাক বাঙালিদের ধৈর্য ধরে কাটতে হয় না, ওই সেই একটু তো ধৈর্য দিতেই হবে তোমাকে। তো সেই এইবারে কুচানো স্টার্ট করেছি, এই যে ছোটো ছোটো করে এবারে কুচিয়ে নেব গোল গোল করে। তো জল দেওয়া হয়নি, তো জলটা দিয়ে দিয়েছি। তো এই দেখো ছোট্ট ছোট্ট করে একদম কুচিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে ওইভাবে কাটতে কাটতেই না ওই ডালটা বেরিয়ে যাবে। তো আমি ডালের দিকটা নেবো না, যেদিকটা শক্ত থাকবে সেদিকটা কিন্তু আমি নেবো না, হ্যাঁ নিলে ওটা প্রবলেম করবে, মানে তেতো হবে, কষা হবে, যার জন্য ওইটা আমি নেব না। তো কাটতে কাটতে দেখো এইভাবে তোমরা চেষ্টা করবে এইভাবে মোচা কাটা যায় কি না, মোচা কাটতে পারো কি না, কিন্তু যায় তো দেখতেই পাচ্ছ আমি তো কাটছি এইভাবেই। তো আস্তে আস্তে ডালটাও তোমাদের দেখে দেখো কত ছোট ছোট করছি, বেশিক্ষণ যায় না বন্ধুরা, ওই একটা একটা করে নিলে না বেশি দেরি হয় আমার মনে হয়। তো ওই দেখো আস্তে আস্তে এইভাবে করে নিচ্ছি। তো নেওয়ার পরে ডালটা অটোমেটিক এই যে কতটা বেরিয়েছে দেখতেই পাচ্ছ কতটা বেরিয়ে আছে। তো এই মোচা কাটা দেখতে দেখতে আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, দেখছো ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইব করে যেও না বন্ধু, আর একটা লাইক করে দিও, বেল ঘন্টিটা বাজিয়ে দিও টাং করে, যাতে আমার প্রথম ব্লগটা তোমাদের কাছে পৌঁছে যায়, নোটিফিকেশানটা পৌঁছে যায় তোমাদের কাছে। তো দেখো মোচা কাটা আমার কমপ্লিট হয়ে গেল। কতক্ষণ সময় লাগলো, বেশিক্ষণ কিন্তু লাগলো না এই মোচাটা কাটতে। আমি তোমাদের দেখি দেখাবার জন্যই কিন্তু এই মোচা কাটার রিভেঞ্জটা আমি শাশুড়ি মায়ের থেকে নেবো। দেখো হাতটা কেমন কালো হয়ে গেছে, এর রিভেঞ্জ আমি পরের ব্লগে নেব, ইচ্ছে আছে, দেখা যাক। দেখো হাতে মোচা কাটার পরে তো কষ ওঠেই, কিন্তু তেল দিলেই উঠে যায়। তেল আগেও মেখে নিতে পারো হাতে, আগে আমি তেল দিয়েছি, তাহলেও কষটা রয়ে গেছে, তো তো আবার তেল দিয়ে শুকনো কাপড় দিয়ে তুলে নিলেই হয়ে যাবে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট।